নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো যে প্লিজ যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটি থেকে দূরে চলে এসো, পার্টনারের সঙ্গে পজিটিভ ভাবে যুক্ত হও। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। কিছু তোমার সাথে মিলবে, কিছু তার সাথে মিলবে, কিছু দুজনের সাথে মিলবে, জেনারেল রিডিং, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো চলো দেখে নিই সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমাকে নিয়ে। প্লিজ পজিটিভ থাকো। এখান থেকে সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা তোমায় নিয়ে কি ভাবছে সে, সন্ধ্যেবেলা সে তোমাকে নিয়ে কি ভাবছে, সন্ধ্যেবেলা সে তোমায় নিয়ে কি ভাবছে, কি ভাবছে সন্ধ্যেবেলা তোমাকে নিয়ে। দুপুরের প্রোগ্রামটা ছোট, তাই জন্য এবার থেকে ঠিক করেছি যার যা কমেন্টে যার যা কিছু বলার থাকবে দুপুরের দিকে যে প্রোগ্রামটা দিচ্ছি ছোট করে, সে প্রোগ্রামটার মধ্যে সবার কমেন্ট যার যেটা লিখছো, জানতে চাইছো, যদি কিছু বলার থাকে আমি দুপুরের প্রোগ্রামটাতে বলে দেবো। তোমাদের যা যা জানার আছে কমেন্ট করছো, জানতে চাইছো, তোমাদের সবাইকে ওই জন্য একটু বলে দিলাম যে তোমাদের সবার উত্তর যেগুলো যেগুলো জানতে চাইছো বলার আছে, দুপুরের দিকে যে প্রোগ্রামটা একটু ছোট করে দিচ্ছি, আহ যেহেতু এই দুটো খুব মানে অনেকটাই বড় হয়, এটা এটা থেকে সকালে একটু বড় হয়, তো তার জন্য কমেন্ট গুলো দুপুরের প্রোগ্রামে বলে দেবো। তো চলো দেখিয়ে নিই সন্ধেবেলা সে কি ভাবছে তোমাকে নিয়ে। তোমাদের এই পথটা, যে পথে তোমরা চলছো বা তোমাদের সম্পর্কে যে ওঠা পড়াটা, সেটা তার কোথাও একটা অ্যাডভেঞ্চারের মতন মনে হয়, ঠিক আছে? তুমি তার জীবনে হয়তো সেরম সময়তেই এসছো আহ যে সময় সে হয়তো আশা করেনি, বা তার জীবনে তুমি সেরম ভাবে গেছো। মোট কথা তোমাদের আশাটাও হয়তো একটা হঠাৎ করে, বা তোমরা যখন একে অপরের জীবনে এসেছিলে হয়তো সেরম ভাবেও কিছু ভেবে আসোনি। পরবর্তীকালে তোমাদের এনার্জি ম্যাচ করেছে, তোমাদের হয়তো কথোপকথন হয়েছে, তোমাদের কিছু না কিছু ভাবে সম্পর্কটা অনেকটা গভীর হয়েছে। যতটা গভীর এই মুহূর্তে তোমাদের সম্পর্কটা হয়েছে, ততটা গভীর হয়তো তোমরা ভেবে সম্পর্কতে আসোনি।
কিন্তু এক ধাপ এক ধাপ করে তোমরা অনেকটা এগিয়েছো। কিন্তু আজকে গিয়ে তোমাদের সম্পর্কটা যেটা দাঁড়িয়ে আছে সেটা সব সম্পর্কের থেকে তোমাদের সম্পর্কটা অনেকটা আলাদা, এবং তোমাদের যে সম্পর্কের এনার্জিটা সেটা ভাইব্রেশনটা শুধু একমাত্র তোমাদের সাথেই মেলে, অন্য কারোর সঙ্গে তোমাদের ভাইব্রেশন কোনো মিল খায় না। সেখান থেকে তোমাদের কোথাও মনে হয় যে এই সম্পর্কটা কিছু না কিছু ভাবে তোমাদের জীবনে এসেছে, তার কিছু মানে আছে। হয়তো কেউ কেউ মানে বুঝতে পারছো, হয়তো কেউ কেউ বুঝতে পারছো না, সেটা পরের কথা। কিন্তু এখানে তোমরা এইটুকু বুঝতে পারছো যে তোমরা তোমাদের জীবনে যে এসছো, একে অপরের জীবনে যে এসছো, এটা খুব একটা এমনি নয়, নিছক আসা নয়, তার কিছু কারণ আছে। হতে পারে যারা এখানে দেখছো তারা হয়তো অনেকেই আছো যারা ডিভাইন গাইডেড কোনো কানেকশনে আছো, আর এরকমও হতে পারে যে তোমরা এমন কোনো কানেকশনের মধ্যে দেখছো, কানেকশন নিয়ে দেখছো, যেটা নিয়ে তোমরা এই সময় যার সঙ্গে ডিল করছো, অতি অবশ্যই তার সঙ্গে হয়তো কিছু না কিছু তোমাদের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আচ্ছা, এখানে দেখ তোমাদের সম্পর্কটা একটু একটু করে কিন্তু ভালোর দিকেই যাচ্ছে, এখানে কোনো নেগেটিভিটি কিছু নেই। যেরকম ছিল সম্পর্কটা সেখানে থেকে তোমাদের হয়তো এখন আরো বোঝাপড়াটা ভালো হয়েছে, তোমাদের হয়তো তোমাদের মধ্যে আহ বন্ডিংটা খুব স্ট্রং হয়েছে। তোমরা একে অপরের জীবনে এসে কোথাও একটা তোমাদের একে অপরের জীবনকে কিছু না কিছু সাপোর্ট করে দিয়েছো। তো তোমাদের মনে হয় যে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তোমাদের সম্পর্কটা কিন্তু একটু করে ভালোর দিকে যাচ্ছে এবং তোমরা কোথাও একটা স্টেবল কানেকশনের দিকে যাচ্ছ। কানেকশনের নাম ধাম যাই হোক না কেন, আমি মনে বলছি কেন, কানেকশন তো মন থেকে তৈরি হয়, আবার সেই সব মনেই হয়। তো তার জন্য এটা বাহ্যিকটা তো আমরা দেখতে পাই, তারা বেড়াচ্ছে এটা ওটা দেখলে আমরা ভাবি যে খুব ভালো আছে, আবার যদি তাদের একসঙ্গে না দেখা যায় তখন ভাবি হয়তো কিছু সমস্যা হয়েছে। অ্যাকচুয়ালি কানেকশন শুরু তো মন থেকেই হয়, আবার সেই সব মনেই হয়। তো তোমাদের যে শুরুটা যেরকম হয়েছিল তার থেকে তোমাদের সম্পর্কটা এই মুহূর্তে এখন অনেকটা ভালো আছে, চারদিকটা তোমাদের একটু উজ্জ্বল মনে হচ্ছে। দেখো যে গোল্ডেন কালার রিংটা দেখতে পাচ্ছ, আর এখানে প্রচুর আলো দেখতে পাচ্ছ, তার মানে কি তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু অন্ধকার থেকে থাকে সেগুলো আস্তে আস্তে কাটছে, এবং সম্পর্কে যে তোমাদের বন্ডিংটা সেটা খুব স্ট্রং হচ্ছে। তোমাদের একে অপরের জীবনে যে আসার কিছু ব্যাপারটা সেগুলো তোমাদের কাছে অনেকটা পরিষ্কার হচ্ছে। মোট কথা যে সম্পর্কটা তোমাদের কাছে এসেছিল সেই সম্পর্ক থেকে তোমাদের সম্পর্কটা এখন অনেকটা ভালো হয়েছে। আমি জানি না এটা কাদের এনার্জি, তবে এনার্জিটা খুব ভালো।
তোমরা একে অপরের জীবনে প্রসপারিটি নিয়ে এসছো, ঠিক আছে? তুমি আসার পর থেকে তার হয়তো জীবনে কিছু কাজে উন্নতি হয়েছে বা কাজের গতি পেয়েছে বা তার কাজের রকম ফের হয়েছে বা তার হয়তো যে পজিশনে ছিল তার থেকে ভালোতে গেছে, ব্যবসা যেমন ছিল তার থেকে হয়তো ভালো হয়েছে। যদি পড়াশোনার দিকে বলো তাহলে সে হয়তো আরো কিছু ভেবেছে, আরো কিছু কোর্স করছে বা যেটা আগে ভাবেনি সেটাই মুহূর্তে ভেবেছে। এটা তোমার ক্ষেত্রে বলছি, তার ক্ষেত্রে বলছি, দুজনের ক্ষেত্রেই হতে পারে বা একজন একজনের ক্ষেত্রে হতে পারে। তবে যখনই দেখবে ব্লেসিং টাইপের কানেকশন আসে একে অপরের জীবনে, তখন দুজনের জীবনে কিছু না কিছু ঘটে। তোমাদেরও ঠিক এখানে সেরকম হয়েছে। তুমি তাই জন্য তোমাদের জীবনে অনেক ভালো কিছু এসেছে, একটা আলোর মতো। সেগুলো তোমরা খুব ভালো করে ফিল করো। দেখো বলা না বলা পরের কথা, কিন্তু তোমরা মনে মনে সেটা জানো, তুমিও জানো, তোমার পার্টনারও জানে যে তোমাদের কাজ বলো, তোমাদের ব্যক্তিত্বে বলো বা তোমাদের আশেপাশে আরো অনেক অনেক কিছু তোমাদের উন্নতির দিকেই গেছে, তোমরা কিছু খারাপের দিকে যাওনি। আর সেখানে তোমরা একে অপরের জীবনে আসার পর থেকেই গেছো। কেননা তোমরা যদি কোনো ভালো কানেকশনে থেকে থাকো তো সেখানে সোল আর একটা সোলকে সবসময় সাহায্য করে গ্রোথে, ঠিক আছে? সোল গ্রোথে সোলই সাহায্য করে। তোমরা এখানে একে অপরের উইশ, আর তোমাদের এখানে কোনো ডিভাইন কানেকশনে তোমরা আছো, ঠিক আছে? এখানে তোমাদের সম্পূর্ণভাবে ইউনিভার্স সাহায্য করে আর গাইডেন্সও দেয়। তোমাদের যা যা গাইড করছি, তোমাদের যদি কোনো দিকে কোনো সাইন সিম্বল বা কিছু দেখো প্লিজ সেগুলোর দিকে একটু নজর দাও। কেন বারবার দেখছো আমি সেগুলোর কথাই বলছি, একবারে দেখাকে কখনোই প্রাধান্য দেবে না। বারবার যেটা তোমাদের দৃষ্টি আকর্ষণ করছে, বারবার তোমাদের সামনে যেটা আসছে, তুমি শুনছো, দেখছো, বুঝছো, সেগুলোতে নিশ্চয়ই তোমরা আহ একটুখানি মন দাও। সেখান থেকে তোমরা অনেক কিছু সংকেত পেয়ে যাবে, যে সংকেতগুলো তোমাদেরই এই সম্পর্ককে এগোতে সাহায্য করবে, একটা গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। এখানে কেউ ম্যানিফেস্টেশন করছো, কেউ প্রেয়ার করছো কারোর পার্টনারের জন্য, মন থেকে চাইছো যে সবকিছু মিটে যাক, সবকিছু ভালো হয়ে যাক, তোমাদের মধ্যে আবার সবকিছু ঠিক হয়ে যাক, দূরত্বটা মিটে যাক, এগুলো একদম মন থেকে চাইছো। চাওয়াটাও স্বাভাবিক। তোমরা এখানে চাইছো মন থেকে যে সবকিছু ঠিক হয়ে যাক। প্রচুর ইমোশন আছে তোমাদের একে অপরের প্রতি। আর যে যেটাই প্রেয়ার করছো না এখন, এখানে একটু এইটুকু বলতে পারি, হতে পারে সে স্পেল ওয়ার্ক করছো, হতে পারে কিছু অ্যাফার্মেশন নিচ্ছ, ম্যানিফেস্টেশন করছো, কিন্তু যেটা মেন কথা সেটা হচ্ছে সবটাই পজিটিভ। এখানে কেউ কারোর খারাপ চাইছো না, কেউ কারোর খারাপ ভাবছো না, যেটা চাইছো সবটুকু ভালো, সবকিছু ভালো, ঠিক আছে? এখানে কেউ আছে ওল্ড সোল। দেখো মেয়েটার যদি তোমরা ছবিটা দেখো ভালো করে, তো মেয়েটার মুখটা কিন্তু দেখলে মনে হচ্ছে অল্প বয়সী, কিন্তু তার আকার আকৃতি হাত পা যদি দেখো তো তাহলে সেখানে মনে হবে অনেকটা বয়স্ক।
তো দুটোর এটা কম্বিনেশন এমন ভাবে দেখিয়েছে, অ্যাকচুয়ালি এটা কার্ড এটাই বলছে যে এখানে কেউ আছো যে বয়স যাই হোক না কেন ওল্ড সোল, তার মানে সে অনেক অভিজ্ঞ সোল নিয়ে এসে জন্মেছে, তার অনেক অভিজ্ঞতাও জীবনে আছে এবং সে অনেক কিছু জানে। এক একজন যেমন দেখবে কথা বললে আমরা বলি না যে এত সুন্দর কথা বলছে, কত অল্প বয়স, এত কিছু জানে, সবটা যে সে পড়ে জেনেছে আমি সেটা বলছি না, নিশ্চয়ই তার পুঁথিগত বিদ্যা আছে, কিন্তু তার অভিজ্ঞতা বলো বা সে হয়তো কিছু নিয়ে জন্মেছে যেগুলো তাকে অনেকটা আহ কানেক্ট করতে সাহায্য করে যে কোনো পজিটিভিটির সঙ্গে। তো এখানে কেউ আছো তোমরা যারা ওল্ড সোল, ঠিক আছে, কমিউনিকেশন চাইছো, সন্ধ্যেবেলা তোমার পার্টনার এটাই ভাবছি তোমার সঙ্গে কমিউনিকেশন করার প্রয়োজন। তোমরা কিন্তু ফিফটিতে কানেক্টেড আছো, ঠিক আছে। থ্রি ডিতে দেখো হাতটা মেলাতে তো যাচ্ছ, দুজনেই হাতটা এগিয়েছো, তার মানে দুজনেরই ইচ্ছে আছে কমিউনিকেশন করার, কিন্তু মধ্যেখানে একটা গ্যাপও আছে, খুব ছোট্ট সূক্ষ্ম গ্যাপ আছে, তার মানে তোমাদের মধ্যে কমিউনিকেশন বন্ধ আছে। কিন্তু এখান দিয়ে দেখো একটা জ্যোতির মতন বেরিয়ে যে চাঁদের সঙ্গে কানেক্টেড হয়েছে, সেখানে কিন্তু তোমরা দুজনে প্রচন্ড ভাবে কানেক্টেড। তার মানে কি এখানে চাঁদও আছে সূর্য আছে, তার মানে কি তোমরা ফিফটিতে ভীষণভাবে কানেক্টেড, তোমরা মন থেকে কানেক্টেড। এরকম নয় যে তোমরা মুভ অন করেছো, তোমরা আহ ভাবছোই না তার কথা বা পাত্তা দিচ্ছ না, না এরকম একদমই না, পাত্তা দিচ্ছ না, ভাবছো না, এরকম কিছুই করছো না, বরঞ্চ চাইছো কমিউনিকেশনটা হোক বা সবকিছু হচ্ছে না, সেটা আলাদা কথা। এখানে তোমাদের ভীষণভাবে চাইছো, তোমাদের এফেক্ট হচ্ছে কমিউনিকেশনটা না হয় কিছু না কিছু এফেক্ট হচ্ছে, তোমরা সেই ব্রিজটাকে আবার তৈরি করতে আছো যা তোমাদের আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে ছিল, যে আন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের ভীষণ ভালো ছিল, ঠিক আছে, যেটা এই মুহূর্তে একটু এফেক্ট হয়েছে। এখানে কিছু না কিছু তোমাদের মধ্যে সেপারেশন আসার কারণ আছে, ঠিক আছে, এফেক্ট তো কিছু হয়েছে, কারণ effective communication is the bridge to understanding and connection. <coughs> Sorry, তো এই কানেকশনটা তোমাদের কিছু না কিছু ভাবে যে ব্রিজটা ছিল সেটা কিছুটা তোমাদের গ্যাপ এসছে, সেই গ্যাপটাকে তোমরা ঠিক করতে চাইছো, সেটাই স্বাভাবিক না। রিলিজ করো, কিছু রিলিজ করো, ঠিক আছে। এই যে কমিউনিকেশন হচ্ছে না বলে যে মনে মান অভিমান কিছু জিদ রাগ ইগো ফ্রাস্ট্রেশন যাই থাকুক না কেন, সেখান থেকে রিলিজ করে দাও। সেই সবগুলোকে তুমি খাঁচার মধ্যে আবদ্ধ করে আছো, মানে কি তোমার মনের মধ্যে তুমি জমিয়ে রেখেছো, সেখান থেকে তোমার কষ্ট হচ্ছে, তোমাদের আবার মাঝে মাঝে ঝগড়া হয়ে যাচ্ছে, সেগুলোকে সব ছেড়ে দাও। মানুষ মাত্রই ভুল হতে পারে, কিছু ভুল তোমার আছে, কিছু ভুল তার আছে, এগুলো ভেবে সম্পর্ককে বাঁচানোর জন্য তোমাদের সবটুকু নেগেটিভিটিকে রিলিজ করে দাও। রাগ, জেদ, ইগো, মান, অভিমান সব রিলিজ করে বরঞ্চ তোমরা একে অপরের সঙ্গে কথা বলো, সেখান থেকে তোমরা চেষ্টা করো একে অপরকে সাপোর্ট করার, পাশে থাকা। দেখবে অনেকটা তোমরা শান্তি পাচ্ছ, তোমাদের সম্পর্কটা অনেকটা বাঁচছে, ভালোর দিকে যাচ্ছে। তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা আবার হবে, ঠিক আছে? যেটা ছিল, যেটা গ্যাপ এসছে সেটা আবার হবে। তুমি যাকে সেরকম ভাবে বোঝো সেরকম ভাবে কেউ বোঝে না, তোমাকে সে যে তোমার বোঝে, আবার তা তোমাকে সেরকম ভাবে কেউ বোঝে না। তোমাদের এখানে দুজনের কথাই বলছি, তোমরা একে অপরকে খুব ভালো বুঝতে পারো, যেটা অন্য কোথাও কেউ বুঝতে পারে না। তার জন্য তোমাদের একটা দূরে চলে গেলেই কোথাও একটা আহ অস্বস্তি ফিল, এখানে এখানে কানেকশনটা নেই। সম্পর্ক অনেকই আসে যায়, এফেক্ট আমাদের সেই সম্পর্কের উপরে, মানে এফেক্ট আমাদের সেই সম্পর্কে করে যে সম্পর্কের ডেপথটা বেশি। আটটা কার্ড হয়েছে, চলো আর একটা নিয়ে নিই। ট্রাস্ট, হয়তো তোমাদের মধ্যে কিছু ট্রাস্ট ইস্যু আছে, সেটাকে ঠিক করে ফেলো। তো ফার্স্টে যদি বলি তো তোমাদের সম্পর্কটা একটু ওঠা চলা ওঠা পড়ার মধ্যে দিয়েই যাচ্ছে। যেরকম ভাবে শুরু হয়েছিল তার থেকে তো ভালোর দিকে এগোচ্ছে, সেরকম ভাবে শুরু হয়েছিল সেরকম ভাবে তো ভাবোনি, তারপরে আস্তে আস্তে সেটাকে তোমরা অনেকটা নিজেদের মধ্যে বোঝাপড়া দিয়ে চলছো। এছাড়া তোমাদের এই সম্পর্কের মধ্যে কিছু উজ্জ্বলতা এসছে, তোমাদের সম্পর্কটা একে অপরকে প্রসপারিটি দিয়েছো, এখানে কোথাও তোমাদের ইউনিভার্সও সাহায্য করছে, তোমরা একে অপরের জন্য প্রে করছো, ম্যানিফেস্টেশন করছো। এখানে দেখো তোমরা চাইছো কমিউনিকেশন হোক, কেন কমিউনিকেশন তোমাদের মধ্যে কোথাও একটুখানি আবার নষ্ট হচ্ছে, সেটাকে চাইছো, সেখান থেকে তোমাদের রিলিজ করা দরকার। যা কিছু নেগেটিভিটি আছে মনে রিলিজ করে দাও। আর তোমরা একে অপরকে যেরকম করে বোঝো সেরকম ভাবে কেউ বোঝে না। এটা তোমাদের কমিউনিকেশনের কমিউনিকেশনটা তোমাদের সম্পর্কে ঢাল বলতে পারো, আবার একটা সাপোর্ট সিস্টেমও বলতে পারো। আর এখানে দেখো ট্রাস্টের দরকার, হয়তো তোমাদের মধ্যে কিছু কিছু সময় ট্রাস্ট ইস্যু হয়, তো ট্রাস্ট ইস্যু একমাত্র কথা বলি সমস্যার সমাধান করা যাবে। তোমার পার্টনার সন্ধ্যেবেলা এগুলি ভাবছে যে কি করলে সম্পর্ককে ভালো করা যাবে, যতটা ভালো ছিল তার থেকে আরো ভালো করা যাবে। তোমরা একে অপরের ভীষণভাবে প্রয়োজন এবং তোমরা হয়তো এসছি এই জন্য একে অপরের জীবনে আশা ছিলে বলে। তো প্লিজ পজিটিভ ভাবো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো আর সাপোর্ট করো একে অপরকে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।